প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রতি রইল অসংখ্য প্রণাম। আজকে কথা ও গল্প পডকাস্টে আমরা একটি গল্প শুনব। সেই গল্পের নাম নিজের ফাঁদে নিজে পড়া। তাহলে শুরু করা যাক। একটা লোকের একটা গাধা আর একটা ছাগল ছিল। লোকটি গাধাকে বেশ ভালো মতো খেতে দেয় বলে ছাগলটার ঈর্ষা হলো। সে তখন গাধাকে গিয়ে বলল, সত্যি ভাই, তোমার জন্য বড় দুঃখ হয়। দিন নেই রাত নেই, কেবল ঘানি ঘুরাও আর বুঝাবো। আমি বলি কি, তুমি এক কাজ করো, তোমার যেন মূর্ছা রোগ হয়েছে এ ভান করে একটি গর্তের মধ্যে পড়ে যাও, তাহলে অন্তত একদিনের জন্য তুমি হয়তোবা রেহাই পাবে। গাধা ছাগলের যুক্তিমতো তাই করল। ফলে গর্তে পড়তে গিয়ে রীতিমতো আহত হলো। মালিক এবার তার চিকিৎসার জন্য এক পশু চিকিৎসককে ডেকে আনলে। চিকিৎসক এসে গাধাটিকে বেশ আচ্ছা করে নেড়েচেড়ে মালিককে বললে, বুঝে নিয়েছি আমি এর অসুখ কি অসুখ। ছাগলের কলিজার ঝোল খাওয়ালেই এর বেমো সেরে যাবে। মালিক তখন গাধাটির চিকিৎসার জন্য বাড়ির ছাগলকেই জবাই করলে। গল্পের উপদেশ হলো, অপরকে বিপদে ফেলার পাত পাততে গেলে অনেক সময় নিজেকেই সে ফাঁদে পড়তে হয়। তাহলে গল্পটা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এ ধরনের আরও গল্প শোনার জন্য। ধন্যবাদ সবাইকে।